الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৌহিদ কি আমানত सीनों में है हमारा, आशा नहीं मिटाना नामो निशान है हमारा। बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। कलमा ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ। কার জবান বন্ধ থাকে একটু নজর করবেন, সকলেই জবান খুলে। লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
বাড়ি গাড়ি করো রে মানুষ, বাড়ি গাড়ি করো রে মানুষ, সেই বাড়ি তো তোমার নয়। সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত মাটির ঘর, সেই বাড়ি তো তোমার হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় যাইতে সবার মন চায়। কার কার মন চায়? দু হাত উঠে আমার আল্লাহরে দেখান তো। সবার মন চায় মদিনা যাইতে, মন চায়, সুন্নত মানতে মন চায় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে মক্কা মদিনা না দেখাইয়া কাউরে কবর দেখায়েন না, বলেন আমিন। আল্লাহ এহরামের কাফন না পরায়া কাউরে কাফনের কাফন পরায়েন না, বলেন আমিন। হাত নামান বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিরে, সালাম আমি করব গিরে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, সুদূর সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনা পথের ধুলির আমি, সেই মদিনার পথের ধুলির আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, সুদূর সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, নিতাই শামসুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে এক বিশাল ওয়াজ মাহফিল। আজকের এই মহতি জলসায় সম্মানিত সভাপতি, স্টেজে বসা হযরত ওলামা ইকরাম, আমার চোখের সামনে মাটিতে বসে আছেন চুলদাড়ি পেকে যাওয়া, চামড়ায় ভাঁজ পড়ে যাওয়া, চোখের জ্যোতি কমে যাওয়া মুরব্বী বাবাজিরা, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোন, সর্বপ্রথম রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই ওয়াজ মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন। শুকরিয়া তান বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই ওয়াজ মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? দিল থেকে বলেন না, খুশি না বেজার? খুশি হইলে বলেন না আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? আরো জোরে বলেন, আল্লাহর জন্য। কষ্টে থাকলেও আল্লাহ, সুখে থাকলেও, ধনী হলেও আল্লাহ, গরিব হলেও আমরা আল্লাহকেই তো ডাকবো। কথা বলেন ঠিক কিনা? যে যে হালতেই থাকি না কেন একমাত্র আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে সাড়ে দশটা। কয়টা? দশটা তিরিশ পর্যন্ত আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে। এ সময়ের বাহিরে অতিক্রম করা আমার পক্ষে সম্ভব নয়। যা বলবো এর মাঝখানে আমাকে বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এর আগে আপনারা একটু আমাকে বলেন যে আজকে কি আপনারা ওয়াজ শোনার জন্য আসছেন না আওয়াজ শোনার জন্য আসছেন? আরো জোরে কোন না, জোয়াজ কি ওয়াজ শোনার জন্য আসছেন না আওয়াজ?
যদি বলেন ওয়াজ শুনবো আমল করব, তাহলে আপনাদের ফায়দা হবে। আর যদি বলেন আবার শুনবো আমল করব না, তাহলে জীবনেও ফায়দা হবে। আরো জোরে বলেন, ফায়দা হবে? ফায়দা হবে না। দেখি আপনারা হুশে আছেন না বেহুশে আছেন, একটু টেস্ট করব, পরীক্ষা করব, নিব একটু পরীক্ষা নিব। দেখি তো শেষ পর্যন্ত আখিরি মুনাজাত পর্যন্ত কে কে থাকবেন না হাত তোলেন। আখিরি মুনাজাত পর্যন্ত কে কে থাকবেন না হাত তোলেন। হাত নামান। আপনারা পাস করছেন, হাত তুলে পাস করছেন না ফেল করছেন? আখিরি মুনাজাত পর্যন্ত কে কে থাকবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হাত নামান। নিয়ত যদি ভালো হয় কাজের ফলটাও কেমন হবে? ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু সময় আমার বাধা, এই জন্য লম্বা কথা বলার সুযোগ আমার নাই। আমার পরে আরো একজন মেহমান আছেন, আব্দুল্লাহ সাবেরি সাহেব। নাম শুনছেন না আপনারা? শুনেই তো আসছেন, কি বলেন? তো আল্লাহর বান্দা আপনাদের সামনে কথা বলবেন লম্বা সময় ধরে, আমি অল্প কিছু সময় কথা বলবো, এর মাঝে আপনাদের থেকে বিদায় নিব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেন তো কথা বলা যাবে, আর যদি আল্লাহ তৌফিক না দেন কথা বলার সুযোগ আছে? সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, কোরআন শরীফের পরে বুখারী শরীফ, এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? আরো জোরে বলেন। বুখারী শরীফ একটি শ্রেষ্ঠ, কোরআনের পরেই শ্রেষ্ঠ কিতাব। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফ শুরু করেছেন ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়াতের হাদিস দ্বারা। কিসের হাদিস দ্বারা? নিয়তের হাদিস দ্বারা শুরু করেছেন। তামাম সম্পূর্ণ বুখারী শরীফের মাঝে ছয় জায়গায় এই নিয়তের হাদিস নিয়ে আসছেন। তো নিয়তের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে। এখন নিয়তটা একটু আমরা খালেজ করি, কারণ হায়াতুল হায়াওয়ান কিতাব একটি আছে, যেই কিতাবের মধ্যে পশুর জীবনী লেখা হয়েছে। কিসের জীবনী? পশুদের জীবনী লেখা আছে। এই হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে ঘটনা আসছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে আল্লাহ জমিনে পাঠায় দিলেন, তিনি জমিনে আসলেন, এটা সংবাদ ছড়িয়ে ছিটে গেল পুরো পৃথিবীময়। এক দল জঙ্গল থেকে একদল হরিণী আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাতের জন্য গেছে। সাক্ষাৎ করেছেন, আল্লাহ পাক তাদের মেশক আম্বারের ঘ্রাণ দিয়েছে শরীরে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জঙ্গলের মধ্যে আসছে, আসার পরে এবার পুরা জঙ্গল একেবারে সুঘ্রাণে সুশোভিত হয়ে গেছে। অন্য এক হরিণের দল বলতেছে, ভাই তোমরা কোথায় গেছলা, তোমাদের শরীরে এত ঘ্রাণ কেন? হরিণের দল বলে, আমরা আদম নবীর সঙ্গে সাক্ষাতে গিয়েছিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের উপরে খুশি হইয়া আমাদের শরীরে ঘ্রাণ দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। তো পরের দল হরিণ গেছে আদম নবীর সঙ্গে সাক্ষাতের জন্য, সাক্ষাৎ করছেন। এবার তারা চলে আসছেন, আয়েশা দেখে যে তাদের শরীরে কোনো কি নাই, ঘেরান নাই। কি ব্যাপার? জিজ্ঞেস করে যে কি ব্যাপার, তোমরা গেলা, তোমাদের শরীরে ঘেরান, আমাদের শরীরে ঘেরান নাই কেন? তখন বলে তোমরা কেন গেছলা? বলে আমরা আদম নবীর সঙ্গে সাক্ষাতের জন্য যাই নাই, আমরা গেছিলাম ঘেরান নেওয়ার জন্য। কিসের জন্য? ঘেরান নেওয়ার জন্য। আর আগের দল গিয়েছিল আদম নবীর সঙ্গে সাক্ষাতের জন্য। মত তাদের দ্বিমত হওয়ার কারণে, নিয়ত দুই হওয়ার কারণে তাদের মাঝে ডিফাইড হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এক দল বরকাতান পেয়েছে, আর এক দল শুধু সেই ঘেরান আনার জন্য গিয়েছে। যারা ঘেরান আনার জন্য গিয়েছে তারা ঘেরান পায় নাই। আদম নবীর সঙ্গে যারা সাক্ষাতে গেছে বরকাতান তারা ঘেরান পেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল যে নিয়তটা যেমন হবে বরকতও তেমন হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা নিয়ত করে বসি যে আমরা যা শুনবো ইনশাআল্লাহ মানবো। রাজি তো ইনশাআল্লাহ? রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ পাঠ করেছি। আপনারা এই আয়াতে কারিমা জানেন। আল্লাহ পাক এই আয়াতে কারিমার দ্বারা তামাম পৃথিবীর মানুষকে বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।